কালের বিবর্তনে রাজশাহীর ঐতিহ্যবাহী খয়ের শিল্প এখন বিলুপ্তির পথে। একসময় জেলার চারঘাট উপজেলায় খয়ের তৈরি করেই চলত কয়েক হাজার মানুষের সংসার। কিন্তু গাছ ও শ্রমিক সংকট এবং লাভজনক না হওয়ায় খয়ের তৈরি থেকে সরে আসছেন অনেকে। তবে কৃষি বিভাগ বলছে, খয়ের চাষিদের উদ্বুদ্ধ করতে কয়েক হাজার কৃষকের মাঝে চারা বিতরণ করা হয়েছে।
একসময় উৎকৃষ্ট মানের খয়ের উৎপাদন হতো চারঘাট উপজেলায়। কয়েক হাজার মানুষের সংসার চলত খয়ের উৎপাদন করে। এ শিল্প ছিল অনেকের কর্মসংস্থানের উৎস।
আমরা জোয়ার থেকে গাছ নিয়ে আসি, গাছ নিয়ে এসে এখানে চারঘাটে বিক্রয় করি।
ভাই, সংসার টিকে না, অন্যান্য পাশাপাশি ব্যবসা করতে হয়।
কিন্তু কালের আবর্তে খয়ের গাছ এখন বিলুপ্তির পথে। এতে অনেকেই বদলেছেন পেশা।
এই শিল্পটা এটা বন্ধ হয়ে যায়, আমাদের কাজের মোটামুটি নাই আর কি।
খয়ের গাছ কেটে মাটির পাত্রে দীর্ঘ সময় ধরে সিদ্ধ করে বের করা হয় এক ধরনের ঘন রস। এ রস থেকেই তৈরি হয় লালি খয়ের। পরে তা শুকিয়ে গুটি খয়ের করে বাজারজাত করা হয়।
চার বাস থেকে খড় গাছ কিনে এনে তারপরের দিন ছোটো ছোটো করে কাটে,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তুলি জাল দিই, জাল দেওয়ার পর কষ করি, হাট পাতি নামাই, পাটতে নামা ও করতেন ডলি, ডলার পর হাট পাতি ডালি, ঢালার পর শেষ।
খয়ের গাছের সংকট, উৎপাদন খরচ বৃদ্ধি, আমদানি করা পণ্যের সাথে প্রতিযোগিতায় টিকতে না পারা ও পৃষ্ঠপোষকতার অভাবে চারঘাটের খয়ের শিল্প এখন বিলুপ্তির পথে। ব্যবসায়ীরা জানান, উৎপাদন খরচ বৃদ্ধি পাওয়ায় অনেকেই ঋণ করে ব্যবসা ধরে রেখেছেন। বর্তমানে ভালো মানের লালি খয়ের বিক্রি হচ্ছে ছত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা মন দরে, আর শুকনো গুটি খয়ের বিক্রি হয় দেড় হাজার টাকা কেজি দরে।
এখন এক কেজি খয়ের, কাঁচা খয়ের হাজার টাকা কেজি। এক যদি শুকনা করতে হয় পঁচিশশো দুই হাজার টাকা কেজি পড়ে।
কৃষি বিভাগ বলছে, প্রায় বিশ হাজার কৃষক খয়ের চাষে জড়িত। তাদের উদ্বুদ্ধ করতে পাঁচ হাজার কৃষকের মাঝে চারা বিতরণ করা হয়েছে।
চারঘাট উপজেলাতেই খয়ের চাষটা হয়ে থাকে। এখানে প্রায় বিশ হাজার কৃষক আছে। খয়ের চাষে আরও কৃষককে উদ্বুদ্ধ করার জন্য উপজেলা পরিষদ থেকে এবছর প্রায় পাঁচ হাজার কৃষককে খয়েরের চারা প্রদান করা হয়েছে।
চারঘাটের খয়ের শিল্পকে বাঁচাতে সরকারি বেসরকারি উদ্যোগের পাশাপাশি সহজ শর্তে ঋণদানের আহ্বান চাষিদের। Sourav Habib, D B C news, Rajshahi.